সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে নেটওয়ার্ক ডিভাইস হিসাবে আমি রাউটার সম্পর্কে তোমাদের একটি ক্লাস নেব। দেখো, রাউটারটা কি আমরা এখানে উপস্থাপন করছি রাউটার। তো এই রাউটারটা মূলত কি, এই রাউটারটা জানার আগে আমাদেরকে আমি রিপিটার সম্পর্কে তোমাদের একটু জানিয়ে দেব। রিপিটার জিনিসটা কি, এটা আমাদের এই যে রাউটার বাস্তবায়নের জন্য আমরা রিপিটার ব্যবহার করে থাকি। তো রিপিটারটা মূলত কি, নেটওয়ার্কভুক্ত কম্পিউটার থেকে কম্পিউটারে ডেটা প্রেরণের উপযোগী পথ যে তৈরি করে দেয় তার নাম হচ্ছে মূলত রিপিটার। আবার বলি, এটি পরীক্ষায় জ্ঞান আকারে আমাদের আসতে পারে। সেটি হলো নেটওয়ার্কভুক্ত কম্পিউটার থেকে কম্পিউটারে আমাদের ডেটা প্রেরণের উপযোগী পথ যে তৈরি করে দেয় আমাদের, তার নাম হচ্ছে মূলত রিপিটার। এখন তাহলে রিপিটার যদি ডেটা প্রেরণের উপযোগী পথ তৈরি করে দেয়, তাহলে রাউটার কি করে? রাউটার হচ্ছে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ডেটা কোন পথ দিয়ে যাবে তা যে ঠিক করে দেয় তার নাম হচ্ছে মূলত রাউটার। এই রাউটার কমপক্ষে সে দুটি নেটওয়ার্কের সাথে যুক্ত হতে পারে। সে কমপক্ষে দুইটা নেটওয়ার্কের সাথে এই রাউটার যুক্ত হতে পারে। এবারে এই রাউটার যখন প্রেরক থেকে প্রেরকের ডেটা, প্রাপকের ডেটা পাঠায়, তখন সেগুলো প্যাকেট আকারে এই প্রেরক থেকে প্রাপকের কাছে পাঠিয়ে দেয়। যে প্যাকেট আকারে, অর্থাৎ প্যাকেটের মধ্যে অনেকগুলো ডেটা একসাথে প্রেরণের জন্য মূলত এই রাউটারকে আমরা ব্যবহার করে থাকি। এই রাউটার যখন প্রেরক থেকে প্রাপকে আমাদের ডেটা প্যাকেট আকারে পাঠাতে যায়, তখন সে কম দূরত্বের পথ ব্যবহার করে থাকে। রাউটারের আর একটা জিনিস হলো যে রাউটার আমাদের একই প্রোটোকলভুক্ত স্বতন্ত্র নেটওয়ার্ককে যুক্ত করে এই নেটওয়ার্ককে সে সম্প্রসারণ করতে পারে। তো আমাদের দেখো যে আরেকটি কাজ করে রাউটার, সেটি হলো সে নেট ব্যবহার করে, NAT, NAT আমাদের নেটওয়ার্ক অ্যাড্রেস ট্রান্সলেশন, নেটওয়ার্ক অ্যাড্রেস ট্রান্সলেশন ব্যবহার করে সে নেটওয়ার্ককে চিহ্নিত করতে পারে। এটি একটি তার বড় সুবিধা। এবারে হলো আমরা তার একটা সুবিধা বলবো এবং অসুবিধা বলবো। সেটি হলো সুবিধাটা কি, সে এই রাউটার নেটওয়ার্কের সংঘর্ষের সম্ভাবনা কমিয়ে দেয়, প্লাস সে এই রাউটার দিয়ে আমাদের ডেটা ফিল্টারিং সম্ভব হয়। এই গেল তার সুবিধাটা। আরও সুবিধা আছে, মূল হলো এই দুইটা। এবারে অসুবিধাটা হলো যে এখানে এর কনফিগারেশন মূলত জটিল এবং এই রাউটার সে ভিন্ন প্রোটোকল বিশিষ্ট আমাদের নেটওয়ার্ককে সে সংযুক্ত করতে পারে না। এ হলো তার একটা সমস্যা। একই প্রোটোকলভুক্ত নেটওয়ার্ক সে সংযুক্ত করতে পারে, কিন্তু ভিন্ন প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্ককে সে সংযুক্ত করতে পারে না। তো আমরা ওয়াইফাই, বাসা বাড়িতে আমরা ওয়াইফাই ব্যবহার করে থাকি। এই ওয়াইফাই আমাদের কানেকশন দেওয়ার ক্ষেত্রে আমরা রাউটারকে ব্যবহার করে থাকি। এক কানেকশন থেকে আমরা আর একটা কানেকশনে যখন আমরা নেটওয়ার্কের সাথে সংযুক্ত হতে চাই, তখন এই রাউটারকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।